আনসার সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তাদের ভোটার স্লিপ দেখে ভোটার কোন কক্ষের সেটা তারা কিন্তু দেখিয়ে দিচ্ছেন। এখন পর্যন্ত যেটি বললো, আমরা যেহেতু একটু দেখানোর চেষ্টা করি এবং আমরা একটু বলার চেষ্টা করি, এখানে কিন্তু মতিঝিল মিডিয়ার যে সিইও রয়েছেন এবং প্রধান নির্বাহী সম্পাদক রয়েছেন এবং দৈনিক স্বদেশ বিচিত্রার যে সিনিয়র সাংবাদিক রয়েছেন আক্তার হোসেন মিলন, উনি কিন্তু এইমাত্র তার ভোটটি প্রয়োগ করে বেরোচ্ছেন।
ভাই, ঠিক আছে, হ্যাঁ?
ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের যে ভোট কেন্দ্রে রয়েছেন। আমরা এখন জানতে চাবো আসলে তার অনুভূতিটা একটু জানতে চাবো। আমাদেরকে একটু বলবেন আসলে আপনার এই ভোটটি কি প্রথম দিলেন কিনা?
এবার দ্বিতীয়বার ভোট, অনেক বছর আগে ভোট দিয়েছি আর এবার দিলাম দ্বিতীয়। তো খুব ভালো লাগছে, খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে এই ক্লাবে ভোটটা দিতে পেরেছি।
বহু কাঙ্ক্ষিত একটি ভোট।
হ্যাঁ।
বহু কাঙ্ক্ষিত একটি ভোট, কেমন লাগছে ভোটটি দিয়ে?
ভালো লাগছে, আজকের ভোটটা দিয়ে ভালো লাগছে এবং খুব সুন্দর এবং পরিবেশ এবং কোনো প্রকার সমস্যা নেই, আল্লাহর রহমতে খুবই ভালো। এবং এই
আপনি একজন মিডিয়া কর্মী, আপনি ভোটের সংবাদ সংগ্রহ করছেন, পরিস্থিতি কি দেখছেন, কিরকম দেখছেন?
জি। ভোটের সংগ্রহ করছি এবং পাশাপাশি এই এলাকারও ভোটার আমি, আমার কাছে খুবই ভালো লাগে এই ভোটের যে একটা ইমেজ এবং আমেজ, যে একটা আনন্দ, সেটা এই প্রথম মনে হয় খুঁজে পেয়েছি। ধন্যবাদ।
যেমনটি বলছিলেন দৈনিক স্বদেশ বিচিত্রার যে সাংবাদিক রয়েছেন উনি আমাদেরকে বললেন উনি নিজেও ভোট দিয়ে আসলেন, উনিও ভোটের যে সংবাদ সংগ্রহ করছেন, উনি সেই সংবাদ সংগ্রহের ফাঁকেই ওনার ভোটটি উনি প্রয়োগ করলেন এবং বললেন খুব সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। এখানে মতিঝিল থানার যে একজন কর্মকর্তা রয়েছেন উনি কিন্তু আসলে দায়িত্ব পালন করছেন। আমরা তার কাছে জানতে চাবো আসলে উনি যে সকাল থেকে দায়িত্ব পালন করছেন, কোনো প্রকার কোনো ঝামেলা আছে কিনা আপনাকে?
হ্যাঁ, লাইভ আমি না, বাইরের লগে লগে তো আমার ক্যামেরা না।
যদি বলতেন যে আসলে কোনো প্রকার
জি, আসসালামু আলাইকুম।
বাইরের লগে লগে আমারটা
আপনাদেরকে ধন্যবাদ। আমরা সকাল থেকেই দায়িত্ব পালন করছি, যদিও আমরা কালকে থেকে এই কেন্দ্রে অবস্থান করছিলাম। এখন পর্যন্ত কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা অবনতিকর কোনো কার্যকলাপ পরিলক্ষিত হয় না। আমরা প্রস্তুত আছি। এছাড়া আমাদের পর্যাপ্ত নিরাপত্তার টিম আছে বাহিরে, বাংলাদেশ সশস্ত্র বাহিনী আছে, সবাই সার্বক্ষণিক কেন্দ্রের দিকে নজরদারি করছে। আমরা আশা করি আপনাদের সকলের সহযোগিতায় সুষ্ঠুভাবে আমরা আজকে নির্বাচন সম্পন্ন করতে পারবো। ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
যেমনটাই বলছিলেন আসলে সবকিছু স্বাভাবিক রয়েছে।